আমরা হচ্ছে তিন দশমিক দুইয়ের আমরা তিন দশমিক দুইয়ের সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্ক, আমরা মোটামুটি সবগুলো অঙ্ক করেছি সিরিয়ালি। এর মধ্যে ষোলো সতেরো বাকি আছে। ষোলো মানে অ্যাকচুয়ালি বাকি নাই, কিন্তু ষোলো অঙ্কটা এত সৃজনশীল মানে আসে যে এটা তুমি না বুঝলে তুমি করতে পারবে না। তুমি নিজে পারার জন্য আমি অঙ্কটা আবার রিপিট করতেছি, জাস্ট রিপিটের জন্য অঙ্কটা করতেছি। তোমরা যারা আবার আগে করতে পারো তারা করা শুরু করো। তো তুমি দেখো এখানে দেওয়া আছে, দেওয়া আছে, শুরু করো, দেওয়া দেওয়া আছে এ সমান সমান root over six plus root over five. আমি তোমাদেরকে বলেছি যদি এ সমান এরকম দেওয়া থাকলে নিচে নিতে হবে, ওয়ান বাই বানাইতেই হবে। যদি ওয়ান বাই না বানাও তাহলে অঙ্ক হবে না। এটাকে ওয়ান বাই বানাও, এটাকে ওয়ান বাই বানাও। আর যখনই ওয়ান বাই বানাবা তখন বলছি কি এর উল্টাটা দিয়া উপর নিচে গুণ করতে, তাহলে গুণ করো ওয়ান নিচে রুট সিক্স রুট ফাইভ গুণন root six minus root five, এখানে নিচে আরেকটা কি হবে root six minus root five. তার মানে কি লব ও হরকে root six minus root five দ্বারা গুণ করে পাই। যদি গুণ করি তাহলে উপরেরটা উপরে যা আছে তাই থাকবে, আর নিচে A plus B A minus B, A plus B A minus B, তাহলে কি হবে root over six whole square root over five whole square. তাহলে আমার অ্যান্সার হলো কত, root six minus root five, আর নিচে হবে সিক্স মাইনাস ফাইভ। তো যদি আমি সিক্স থেকে মাইনাস ফাইভ করি অ্যান্সার হবে root six minus root five. Answer না মানে ওয়ান বাই এর মান। তো তুমি দেখো এর মান আছে, ওয়ান বাই এর মান আছে, তুমি চাইলে এখানে A plus one by A বের করতে পারবা, A minus one by A বের করতে পারো। তোমার হাতে এখন চাবি। তো তুমি এখন চিন্তা করো তোমার এখানে কি A minus one by A লাগবে। Look at the board please, A A minus one by A লাগবে না A plus one by A লাগবে? তাহলে তুমি বলতো কোনটা লাগবে?
A minus one.
A minus one by A লাগবে। তাহলে তুমি অতএব এ মাইনাস ওয়ান বাই এটা আগেই বের করে নাও। যদি বের করো তাহলে আবার আসবে এ এর মান হচ্ছে root over six plus root over five, আর মাইনাস দিতে হবে, যেহেতু মাইনাস দিবা, আমি বলেছি যদি কোনো সংখ্যার আগে মাইনাস চিহ্ন দাও অবশ্যই ব্র্যাকেট দিবা। আর যদি তোমরা যদি বেশি এক্সপার্ট হও তাহলে ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, ডাইরেক্ট অঙ্ক করবা। তাহলে তোমার root six Root five minus root six minus মাইনাসে প্লাস রুট ফাইভ। তুমি যদি বেশি এক্সপার্ট হও তাহলে এই লিখবা, আর যদি কম এক্সপার্ট হও, তোমার যদি ভুল হওয়ার ভয় থাকে, এটা লেখা বেটার, বেটার না বেস্ট। তো then root six root six কাটা, তাহলে থাকে root two root over five, তাহলে এ মাইনাস ওয়ান বাই এর মান পাওয়া গেল। এখন প্রদত্ত রাশি বাই করো, কালকে কিন্তু আমি অঙ্কটা করাইছি, একদম করাইছি। অতএব প্রদত্ত প্রদত্ত রাশিমালা, যারা এই অঙ্ক না পারতেছো তারা মনে করো আমার অঙ্ক বুঝো নাই এবং তারা অঙ্কে মানে পরীক্ষা ভালো করতে পারবে না। যারা কারণ কালকে তোমাদের এটা করানো হয়েছে কালকে, এ কিউব আমি দেখাইছি তোমার খাতা উল্টায়া, এ সিক্স নিচে হবে এ থ্রি, ওই যে কালকে জিজ্ঞেস করছিলাম যে সিক্স থ্রি দিয়ে কাটলে কত হয়, এ থ্রি তাহলে কাটলে কত হবে, কালকে একজন বলছিল কেমন যেন কি বলছে, টু বলছিল, আসলে হবে three one by A three. তো আমি আর ওদিকে নিচে যাচ্ছি না, আরেকটা লাইন যাই, আরেকটা লাইন আরেকটা লাইন যাই। এখন সূত্র হবে কি, সূত্র হবে তোমার, সূত্র হবে কি এটার, আমি একটু এদিক থেকে লিখি, A minus one by A whole cube, এখানে plus three into A into one by A, এখানে A minus one by A. এখন তো এটা একটা কাটা, এখন মান কত পাইছি, মান পাইছি কত, two root over five whole cube plus three into two root over five. এই জিনিস দেখো, two root over five whole cube, তোমার এটা কতবার পাইলে এই পর্যন্ত, এই পর্যন্ত মানে আমার যারা মধ্যে তিনবার পাইছো। তাই এটা কিউব থাকলে কি হয় ক্যালকুলেটরে, বা যদি নর্মালি যদি করো তাহলে কিউব থাকলে কি করা যায়, আমি এটা একটা মুছে দেই। যদি কিউব থাকে, আমি বলছি তোমাকে যদি ক্যালকুলেটর ইউজ করো তাহলে করলাই, এটা দিবা একবার স্কোয়ার একবার আলাদা দিলা, তিন প্লাস। আমার ছোটবেলা থেকে অভ্যাস হচ্ছে আমি ক্যালকুলেটর ইউজ করতে আমার ভালো লাগে না, মুখে মুখে করতে আমার মজা লাগে। তো দেখো এটা কত, দুই দুগুণে চার, এটা কাটা, গুণন ফাইভ গুণন টু গুণন রুট ওভার ফাইভ, আর এখানে সিক্স রুট ওভার ফাইভ। তো চার পাঁচে বিশ, বিশ দুগুণে চল্লিশ root over five, six root over five, answer হলো forty six root over five. এটাই অ্যান্সার, নির্ণয় মান শেষ এই অঙ্ক। দেখো অঙ্ক সহজ কিন্তু অঙ্ক অনেক ইম্পর্টেন্ট, মানে তুমি বুঝতেও পারবে না এই অঙ্কটা কত ইম্পর্টেন্ট। তুমি দেখবে যে খালি টেস্ট পেপার উল্টাও আর দেখো এই অঙ্ক, টেস্ট পেপার উল্টাও আর দেখবে যে এই অঙ্ক, মানে এটা দিয়ে এরকম করতে বলছে বারবার বারবার। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। তারপরে আমি আবার বলি, তুমি প্রথমে এর মান এটা এটা এ থাকবে, এর নিচে নিবা, নিচে নিয়ে যেটা থাকবে তার উল্টাটা দিয়ে দোনোটারে গুণ করে দিবা, লব হরকে গুণ করবা, গুণ করার পর নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হবে, দুইটা একটা প্লাস একটা মাইনাস গুণ করার জন্যই তুমি এই কাজটা করেছো। তো সিক্স থেকে ফাইভ মাইনাস করলে নিচে ওয়ান, ওয়ান দিতে হয় না। তো আমি দেখলাম এখানে মাইনাস সূত্র ইউজ হবে, এই জন্য আমি মাইনাস ওয়ান বের করছি, প্লাস ওয়ান বের করতে পারি, মাইনাস ওয়ান বের করছি, মাইনাসের মান হলো এটা, এটা হলো এ দেওয়া আছে আর ওয়ান বাই এর মান পাইছে সিক্স রুট থ্রি, বাইরে উঠে দিলে ভিতরে চিহ্ন পরিবর্তন, সিক্স সিক্স কাটা টু রুট সিক্স। এখন এটা সিক্স মাইনাস ওয়ান কিউব দুই ভাগ করে দিছে, মাঝখানে মাইনাস চিহ্ন দিয়ে দুই ভাগ করে দিছে, দুই জন একটু লসাগু করো, দেখো আবার এটা চলে আসবে, অটোমেটিক চলে আসবে লসাগু করলে। এটা কাটলে সূচকের নিয়মে সিক্স থ্রি দিয়ে কাটলে পাওয়ারে পাওয়ারে মাইনাস হয়, ভাগ আছে ভাগে আছে পাওয়ারে, তোমরা যারা না বুঝো তারা এরকম করবে সিক্স মাইনাস থ্রি, অ্যান্সার হবে এ থ্রি। সূচকের নিয়মে তার a cube minus one by a cube সূত্র a minus one by a whole cube plus three a b into a minus b, মান হলো two root five whole cube plus three into এটার মান, এটার মান, এটাতে কাটা শুধু থ্রি থাকে, তিন দুগুণে ছয়, আর এটা কিউব আছে দুইবার লিখে দিছি। এবার হলো সতেরো নম্বর সৃজনশীল অঙ্কটা করবো আমরা। সবাই বুঝতে পারার কথা, কারণ এর চেয়ে কঠিন অঙ্ক করাইছি আমি কালকে, সবাই বুঝতে পারার কথা। সতেরো নম্বর সৃজনশীল যারা পারো তারা করতে চেষ্টা করো। তো দেওয়া আছে তোমার এখানে দেওয়া আছে x minus one by x root over three. তো প্রমাণ করতে বলছে ক নাম্বারে, মানে ইন্টারেস্টিং একটা ক নাম্বার। আমি তো বলছি যদি তোমার প্রমাণ করতে বলছে কি জানো, প্রমাণ করতে বলছে x square minus root three x সমান ওয়ান। তো যদি ভগ্নাংশ থেকে লসাগু করতে বলে, আমি এক কাজ করি, এটা ক নম্বর ধরি, তাহলে তুমি এক কাজ করো, এটা লসাগু করো, লসাগু করলে কত হয় এক্স, এক্স দিয়ে গুণ করলে কত হবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর এখানে হবে রুট থ্রি। এখন কোনাকুনি গুণ করে দাও x square minus one root three x. তো প্রমাণে চাইছে ওয়ান ওই পাশে চাইছে আর থ্রি এক্স এই পাশে চাইছে, তো okay no problem, x square minus root three x equal to one, এটা চাইছে, কিছু প্রমাণ করো তাহলে প্রুফ শেষ, খ নাম্বার শেষ। এবার খ নাম্বার, খ নাম্বারটা সুপার ডুপার ইম্পর্টেন্ট, খ নাম্বার সুপার ডুপার ইম্পর্টেন্ট। খ নাম্বার এখান থেকে করা শুরু করে দিয়ে কোথায় কোথায় যায় শেষ হয়। তো আমাকে বলছে তেইশ x square plus one by x square মান বের করতে বলছে। তো আমি লেফট সাইড দিয়ে করবো এটা ইনশাল্লাহ, L H S twenty three x square plus one by x square. তো এটা ইম্পর্টেন্ট অঙ্ক, টোয়েন্টি থ্রি দাও, এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র, এ এখানে কি দেওয়া আছে মাইনাসের মান, মাইনাসের সূত্র, whole square plus two into x into one by x, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিবা কারণ এখানে তেইশ আছে। যদি এই সেকেন্ড ব্র্যাকেট না দাও, আজকে সকালে একজন এই কাজ করছে, অঙ্কে ভয়াবহ ভুল আসছে, এখানে সেকেন্ড না দিয়ে অঙ্ক করে ফেলছে, এক্স এক্স কাটা, মনে মনে কাটবা, তেইশ, এটা মান কত পাইছো root three whole square plus two, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিবা।
তেইশ, এখানে এটা কাটলে থ্রি প্লাস টু ব্র্যাকেট তেইশ গুণন ফাইভ ইকুয়াল টু একশো পনেরো। তোমার লেফট তিন পাঁচ পনেরো, পাঁচ দুগুণে দশ আর এক এগারো, তাহলে তোমার লেফট হ্যান্ড সাইড আসছে একশো পনেরো। তাহলে রাইট হ্যান্ড সাইডে তোমার একশো পনেরো আসতে হবে, রাইট হ্যান্ড সাইডেও একশো পনেরো আসতে হবে। এবার রাইট হ্যান্ড সাইডে চলে যাই, রাইট হ্যান্ড সাইড যদি রাইট হ্যান্ড সাইডে একশো পনেরো থাকতো তাহলে আমি রাইট হ্যান্ড সাইড করা লাগতো না, যেহেতু রাইট হ্যান্ড সাইড নাই এই জন্য আমাকে এটা করা লাগতেছে রাইট হ্যান্ড সাইড। এই সেম টু সেম এটা সবাই পারবা। কি করবা, দুইবার ফোর থাকলে দুইবার করতে হবে, ফোর থাকলে অঙ্কটা দুইবার করতে হয়। এই হলো এক একবার, আবার দাও আরেকবার, এখানে সেকেন্ড ব্র্যাকেট, তো ফাইভ, এটা যদি আরেকবার সূত্র করো, প্রথমবার সব প্লাস, প্রথমবার সব প্লাস, এবার পরের বার শুধু এই এই এতটুক বসায় দিবা, এই জায়গায় এই জায়গায় এটা বসায় দিবা, জাস্ট কপি এটা না মানে বসায় দাও, আর যা আছে সব বসায় দাও। এই পাঁচ থাকবে, আমি এটা বসায় দেই, তেইশ বাদে, সরি তেইশ বাদে, এর মান কত হবে, এই যে এটা লাগবা x minus one by x whole square. তুমি যদি অঙ্ক কারেক্ট না করতে পারো তুমি অঙ্ক পারবা না, plus two x one by x, এখানে দিবা কি, এটাতে সেকেন্ড ব্র্যাকেট দিবা, আর এই এই স্কোয়ারটা এখানে দিবা, এবার মাইনাস মাইনাস দিবা, এটা একটা কাটা টু দিবা, যেহেতু এখানে আরো আছে এই জন্য এখানে থার্ড ব্র্যাকেট। একদম সহজ। এখন তুমি এর মান কত, পাঁচ থাকুক, এর মান কত, রুট থ্রি হোল স্কোয়ার, এটা কাটলে টু সেকেন্ড ব্র্যাকেট, বাইরে হোল স্কোয়ার মাইনাস টু, এটা থার্ড ব্র্যাকেট। দেখা যাচ্ছে না, আমি এই পাশে চলে আসছি, উপরে চলে আসছি আমি। তো এখন শুধু জাস্ট ক্যালকুলেশন করব। এখানে চলে আসলাম ফাইভ, এই রুট আর এটা কাটা কাটা, তাহলে থাকে কত তিন যোগ দুই, এখানে ফার্স্ট ব্র্যাকেট দাও মাইনাস টু মাইনাস টু। দেখো এটা এটা হলো এটা, এই দুই হলো এটা, স্কোয়ার হলো এটা, মাইনাস টু এটা। এবার তুমি সেকেন্ড ব্র্যাকেট দাও, তাহলে ফাইভ, এখানে পাঁচ পাঁচা কত, ফাইভ স্কোয়ার মাইনাস টু, এটা ফার্স্ট ব্র্যাকেট দাও, তাহলে ফাইভ পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস টু, অ্যান্সার ফাইভ গুণন তেইশ মানে হলো একশো পনেরো। অতএব left hand side equal to right hand side proved. অতএব left hand side equal to right hand side প্রুভড, শেষ। এটা মানে ক্লাস সিক্স সেভেন অঙ্ক, এটা জাস্ট করলেই হয়ে যাবে। এটা এটা কিছুই মানে বোঝার মতো নাই। এ স্কোয়ার বি স্কোয়ার সূত্রটা হয়েছে আর অঙ্কটা হয়ে গেছে। দেখো এখানে ফাইভ একশো দুবার ফোর ওয়ান বাই একশো ফোর, এটা দুইবার লেখছো, দুইবার লেখে স্কোয়ার আছে স্কোয়ার দিচ্ছ, সূত্রে স্কোয়ার আছে স্কোয়ার দিবা, কিউব থাকলে কিউব দেবা, যা আছে তাই দিবা। স্কোয়ার স্কোয়ার মাইনাস টু এনে যা দিবা এনে তা দিতে হবে। এটা কাটা শুধু থাকে মাইনাস টু, আর এটার আবার সূত্র হয়েছে, এটার আবার সূত্র হয়েছে x minus one by x whole square plus two a b, এটা আবার কত root three plus two minus two, এর মান বসাই দিচ্ছি এখানে। জাস্ট সিম্পল ক্যালকুলেশন, আর কিছুই না, একদম সহজ অঙ্ক। আশা করি সব বুঝতে পারছো, আর না বুঝলে কমেন্টে জানাই দিবা আমাকে যে স্যার বুঝি নাই, আপনি ভালো বুঝান নাই, কথা বুঝাচ্ছেন এর বুঝে নাই। বারবার দেখবা দেখ। আর সবচেয়ে বড় কথা কি, বুঝার চেয়ে সবচেয়ে বড় কথা যেটা হলো বারবার প্র্যাকটিস করা। আমি যদি তিনজনকে পড়াই, আমার যদি তিনবার প্র্যাকটিস করি, আর তোমরা যদি একা, তাহলে তো চারবার প্র্যাকটিস করা উচিত। এটা সত্যি কথা, কিন্তু উল্টা হয়, তোমরা করো না। আমার আমার দেখা যায় প্রতিদিন চারবার প্র্যাকটিস করি ঠিকই, কিন্তু তুমি একবার প্র্যাকটিস করো না। তো গ নম্বর অঙ্ক যদি এরকমটা নয় আমি মুছে দিব। তো গ নম্বর অঙ্কে তোমার আগে এই কাজটা করে নিতে হবে। এটা কি কাজ? X square one by x square মানটা বের করতে হবে। এটা অলরেডি আমাদের মুখস্থ, মানে খ নম্বর অঙ্কের ভিতরে এই মানটা আমরা অলরেডি দুইবার বের করছি ফাইভ। তো কারণ ফাইভ এ তেইশ দিয়ে গুণ করে একশো পনেরো হয়, তো যা তারপরে আমরা বের করে নিছি যে আমরা জানি আমরা জানি x square one by x square সমান সমান a minus b whole square plus two b, কারণ এর মাইনাস মান দেওয়া আছে। এটা মান যদি রুট থ্রি বসাই, এখানে টু বসাই, এটা এটা কাটা থ্রি প্লাস টু ফাইভ। তো গ নম্বর অঙ্কে কি ছিল? সিক্স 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 আমরা কি করলাম? এক্স স্কোয়ার বাইরে whole cube, one by x square বাইরে হোল কিউব। তাহলে এটা কি হলো? পুরোটা এটা হলো এ, এটা হলো b, a plus b whole square whole cube minus three a b into a plus b. এটা মান কত পাইছি আমরা এখানে? পাঁচ, ফাইভ, ফাইভ কিউব থ্রি, এটা মান কত? ফাইভ। নর্মাল কোন নর্মাল ক্যালকুলেশন, এটা মান কত? একশো পঁচিশ, এটা মান তিন পাঁচ পনেরো, একশো পঁচিশ থেকে পনেরো বাদ দিলে উত্তর একশো দশ। এটা আরো সহজ অঙ্ক। এই হলো তোমার গ নম্বর অঙ্ক। তো যদি কোনো সমস্যা থাকে তোমাকে জানাবা। তাহলে আমাদের তিন দশমিক দুই পুরা ফিনিশড। Thank you, ধন্যবাদ সবাইকে।